বাংলাদেশের মানুষ একদলীয় একদলকে দ্বিতীয়বার আনতে চায় না কয়েকজনকে ধরলে আবার বাকিরা কমান দেয় সবাই সেটা মেনে চলে এটা হঠাৎ কোটা আন্দোলনের ইউনিভার্সিটির মাঠে ছাত্রদের সেটা দেখা বাধ্যতামূলক ছিল প্রফেসর ডক্টর ইনুস সাহেবের নেতৃত্বে সরকার গড়তে হয়েছে বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টির সভাপতি সেক্রেটারি জেনারেল অন্যান্য নেতৃবৃন্দ অতিথিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং সুদীবৃন্দ এ দেশের মানুষ বোকা নয় আমেরিকান সোসাইটি একটি সরকারকে সাধারণত দুইবার নিয়ে আসে বাংলাদেশের মানুষ এক দলীয় দলকে একদলকে দ্বিতীয়বার আনতে চায় না একবার এই দলকে আনলেই দ্বিতীয়বার সেটাকে তারা চেঞ্জ করে এতে বোঝা যাচ্ছে নির্বাচনী দিক থেকে বাংলাদেশের মানুষ আমেরিকার চেয়ে সচেতন বোকা ভাবার কোনো কারণ নেই যে বৈষম্যবিধি ওটা সংস্কার আন্দোলন এটাকে কেন্দ্র করে বিশাল বিপ্লব হয়ে গেছে আমি সেটা মনে করি না কেন ছাত্রদের যে সুনিপন নেতৃত্ব চেইন অব কমান্ড কয়েকজনকে ধরলে আবার বাকিরা কমান্ড দেয় সবাই সেটা মেনে চলে এটা হঠাৎ কোটান আন্দোলনের ফল নয় দীর্ঘদিন যাব তারা কাজ করেছে লিবিয়ার মতো লিবিয়া প্রসঙ্গে আমরা জানি গাদ্তাফির অত্যাচার ছাত্রদেরকে আমরা শুনেছি তিনজন একত্রিত হওয়া যাবে না যাকে তাকে ধরে ফাঁসি দিবে ইউনিভার্সিটির মাঠে ফাঁসি দিত ছাত্রদের সেটা দেখা বাধ্যতামূলক ছিল তারপরেও ছাত্ররা বিপ্লব করে ফেলেছে কিভাবে সব মোবাইল বোধহয় ছাত্ররা সেটা অনুসরণ করেছে কাজে এটাকে যত ভাবে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি হঠাৎ করে বিরোধী আন্দোলন বৈষম্য বিপ্লব সাধন করে ফেলল এটা আমার কাছে মনে হয় না দীর্ঘদিন তারা পরিকল্পনা নিয়েছে এটা আমার ধারণা তারা যে কিছু পারে তা তারা দেখিয়ে দিয়েছে যেটা বিরোধী দল রাজনৈতিক দলগুলো পারেনি আমরা তাদেরকে খাটো করছি দীর্ঘদিন যাব তারা প্রচেষ্টা করেছেন মাঠে নেমেছেন জেল খেটেছেন খুন হয়েছেন হয়েছেন এবং যথেষ্ট বক্তব্য দিয়েছে মাঠে ময়দানে সাংবাদিকদের মধ্যে যারা সৎ সাহসী সাংবাদিক তারাও যথেষ্ট কথাবার্তা বলেছেন কিন্তু নামানো সম্ভবপর হয়নি যেটাই ছাত্ররা নামাতে করেছে আসলে ছাত্র আন্দোলন এ দেশে কখনো ব্যর্থ হয়নি কখনোই না আই বিরুদ্ধে আন্দোলন বাউন্ন সালে ভাষা আন্দোলনে ইত্যাদি তারা করিয়ে দেখেছে এবার অন্য ধাঁচে তারা করেছে সম্মান উপস্থিতি একটা একেবারে কঠিন কর্তৃত্ববাদী একটা সরকারের অবসান হয়েছে প্রধানমন্ত্রী তিনি দেশান্তরিত হয়েছেন কিন্তু এর অর্থ এই নয় আগের কোন সরকার কোনো নির্যাতন করেনি সেটা বাস্তবতা এখন আমাদের সামনে যে কটা প্রশ্ন সে কটা হল দ্রুত গতিতে বর্তমান সরকার নির্বাচন দিবেন কিনা আমরা জানি এই এর পরে পতনের পরে সরকার গঠিত হয়েছে আন্তর্জাতিক একেবারে নোবেল লরিয়েট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর ইনু সাহেবের নেতৃত্বে সরকার গঠিত হয়েছে যে সরকার এখন হয়েছেন তাদের কাছে খুব দ্রুত নির্বাচন প্রত্যাশা করছিলেন বিরোধী দলগুলি কিন্তু খুব হিম্মতের সাথে এগিয়ে যাচ্ছেন অত্যন্ত বিমর্ষ ভাবে আমাদের দৃষ্টি এড়াচ্ছে না সম্ভবত তারা একটু ভালো সময় নেবে নেওয়ার হয়তো প্রয়োজন কি ধরনের সরকার কতটা বৈধতা পাবে এটা অনেক প্রশ্ন রয়েছে লস নেসেসিটি বলে একটা কথা আছে প্রয়োজনে নিয়ম নাস্তি প্রয়োজন নিয়ম মানে না আর সেই নিয়ম ভাঙতে গেলে অনেক সমস্যা হয় এটা দেশ ও জাতির একটা প্রয়োজন মুহূর্তে লস অবসেটির আইনে বা নিয়মে তারা বসেছেন তাদেরকে অবশ্যই সময় দিতে হবে এবং সেটা কতটুকু যদি এটা বিপদ সৃষ্টি করে পাকিস্তানের মতো আর্মি প্যাক্ট কিংবা আর্মি বেসড সরকার আসে যেটা করেছিল সাবেক তত্ত্বাবধায়ক সরকারগুলো যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের ওই সকল দীর্ঘদিন তারা বসেছিলেন